আসসালামু আলাইকুম, আমের নগরীতে আপনাকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত গৌড়মতি আম। গৌড়মতি আম দেশের সবচাইতে মিষ্টি আমগুলোর মধ্যে অন্যতম। এই আমের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো অতুলনীয় মিষ্টি, সর্বোচ্চ টিএসএস সাতাশ শতাংশ, যা ক্ষীরসাপাত কিংবা ল্যাংড়া আমের তুলনায় সতেরো থেকে বিশ পার্সেন্ট বেশি মিষ্টি। এই আমের ত্বক পাতলা হওয়ায় ভক্ষণযোগ্য অংশের পরিমাণ তিরানব্বই শতাংশ। এছাড়াও আমগুলো পাকার পরেও প্রায় এক সপ্তাহ সংরক্ষণ করা যায়। আমাদের কাছ থেকে প্যাকিং ও নন প্যাকিং দুইভাবেই গৌড়মতি আম সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বারো মাসি আম কাটিমন, যার স্বাদ ও গন্ধ অতুলনীয়, যা সারা বছরই পাওয়া যায়। এই আমগুলো পরিপক্ক, সুগন্ধযুক্ত, রসালো এবং অত্যন্ত সুমিষ্ট হবে। আমরা নিজেরা বাগান থেকে আম সংগ্রহ করি, তাই আমরা দিচ্ছি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং শতভাগ ফ্রেশ আমের নিশ্চয়তা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আম পাঠিয়ে থাকি। অর্ডার করতে ভিজিট করুন আমের নগরী ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে zero one three zero three one eight seven double one six.